Hello guys, welcome back to my YouTube channel Radhika. যেহেতু 2025-এর অনেকগুলো দিন চলে গিয়েছে, সেহেতু আমি আর মা ঠিক করলাম আজকের মহাদেবকে পুজো দিতে যাব। তো রাস্তায় আজকের একটা অদ্ভুত জিনিস দেখতে পেলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো, অ্যাকচুয়ালি আমি এটা কী জন্য তৈরি করেছি আমি বুঝতে পারিনি। যদি কেউ বুঝতে পারো তো আমাকে প্লিজ কমেন্ট করো, কারণ আমি জানি না বিষয়টা কী। তারপরে আমি আর মা অটো ধরলাম, যাতে আমরা মন্দিরের সামনে গিয়ে নামতে পারি। অ্যাকচুয়ালি আমরা যে মন্দিরে যাচ্ছি, এই মন্দিরটা আমাদের এখানে প্রচণ্ড বিখ্যাত একটি মন্দির, যার নাম হলো বড় কাচারির মন্দির। আমাদের সামনে একটি কাকু বসেছিলেন, যিনিও আমাদের সাথেই মন্দিরে যাচ্ছিলেন। যেহেতু 2025-এ আমি সবথেকে প্রথম মন্দিরেই এসেছি, হ্যাঁ, সবথেকে প্রথম মন্দিরেই যাচ্ছি। হ্যাঁ, 2025-এ আমাদের কোথাও যাওয়া হয়নি এখনও, এবং কি নিউ ইয়ারেও যাওয়া হয়নি, ফিস্টিও হয়নি অ্যাকচুয়ালি আমাদের এখানে। কারণ নিউ ইয়ারের দুদিন আগে আমার দিদা মারা গিয়েছিল। দুদিন মানে কয়েকদিন আগেই মারা গিয়েছিলেন। তো মা বলল, চ মহাদেবের কাছে পূজা দিয়ে আসি, যেহেতু তুই ভালো রেজাল্ট করেছিস সেই উপলক্ষে একটু পূজা দিয়ে আসি। তাছাড়া আজকের ভালো দিন সোমবার, মহাদেবের দর্শনও হয়ে যাবে। পথে একটি মন্দির পড়েছিল, যেটি দেখতেই পাচ্ছেন। তো এই শীতের মাঝে সকাল সকাল আমি আর মা স্নান টান করে 8:30টার মধ্যেই বেরিয়ে পড়েছি। আর হ্যাঁ, ঘরে তো আমাদের আছেই ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানী, রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, যা আমরা পূজা দিয়ে বেরিয়েছি। পথে মহাদেব আর পার্বতীরও দর্শন হয়ে গেল। তারপরে আমরা মন্দিরে পৌঁছেছি, সেখানে ক্লিপটা আমি নিইনি। তো এখন আমরা যাচ্ছি পা ধুতে। আর এখানে এত কাদা, অ্যাকচুয়ালি এখানে সবাই গন্ডি কেটেছে। আর মা প্রথমে পা ধুয়ে নিল, বাট আমি যখন বললাম মা আমাকে ক্যামেরাটা ধরো, আমার ভিডিও করো, তখন মা শুধুমাত্র আমার মুখটাই দিয়েছে। আমি লাল রঙের একটা গ্রাউন্ড পরেছিলাম। আর আমি সকাল সকাল অ্যাকচুয়ালি শ্যাম্পু করেছি, তাই জন্য চুলটা ভিজে ছিল, তাই বাঁধিনি, জাস্ট ক্লিপ মেরে চলে গিয়েছি। আর এখানে অনেক লোক ছিল, যাদের থেকে আমি একটা তিলক, মানে মহাদেবের মহাকালের একটা তিলক কেটেছি। তারপরে আমরা মন্দির পরিক্রমা করছি, এটা আমাদের মতো অনেকেই করছিল পরিক্রমা, কেউ এদিক ডান দিক থেকে তো কেউ বাঁ দিক থেকে। আর এখানে দেখো না, মহাদেবের মন্দিরটাকে পুরো দরখাস্ত দিয়ে মুড়ে দিয়েছে। 2025-এ লোক মহাদেবকে দর্শন করতে নয়, দরখাস্ত নিজের ইচ্ছা পূরণ করতে গিয়েছে যেন, পুরো মুড়ে ফেলেছে দরখাস্ত দিয়ে। তারপর আমি পরিক্রমা পূর্ণ হতে আমি সিঁড়ি দিয়ে ওঠার প্রণাম করলাম। আর এখানে আমি ভুলেই গিয়েছিলাম যে ক্যামেরা নিয়ে মন্দিরে ওঠা বারণ, তো আমাকে এনে ব্রাহ্মণ বলল যে ক্যামেরাটা নামাও। তারপর আমি এখানেই মা এর কাছে ধূপ মোমবাতি জ্বাললাম, পূজা দিলাম।
তারপর দেখিয়ে দিচ্ছি, এই দেখো অনেকেই পরিক্রমা করছে। আর এটা আমি একটা কানের দোকানে দেখে ঢুকেছিলাম। মা এখানে মহাদেবের একটা ছোট মূর্তি নেবে বলে, কারণ আগেরটা একটুখানি অনেকটা ভেঙে গিয়েছে, তো আবার একটা নতুন নেবে বলে দেখছিলাম। এখানে অনেক মূর্তি পিকচার রয়েছে। এই দেখো, কিউট একটা গোপাল ঘোড়া, এই গালে কৃষ্ণটা হেভি, গালে হাত দিয়ে যে কৃষ্ণটা বসে আছে গোপালটা, দারুণ লাগছিল। একবার চোখ পলক ফেলছে, একবার পড়ছে না, চোখ খোলা, এখানে দারুণ লাগছে, দেখিয়ে দিই। আর এখানে কিছু আমার দা ভাই অর্থাৎ শ্রীকৃষ্ণ রাধাকৃষ্ণের জন্য কিছু জিনিস নিতে ঢুকেছিলাম। এখানে অনেক গোপালের টুপি, হার, কানের অনেক কিছু রয়েছে। মা এই দেখো জামা কাপড় কিনছে, আমি একটা রাধারানীর জন্য মুকুট আর কৃষ্ণর জন্য, আমার মানে শ্রীকৃষ্ণের জন্য একটা পাগড়ি নিলাম। তারপর এখানে কিছু মূর্তি দেখছিলাম, হনুমানজির একটা মূর্তি পছন্দ হয়েছে, কিন্তু কিনলাম না। মা বললো কিনতে হবে না এখন, পয়সা নেই বেশি, চললাম। তারপর আমরা খুব একটা ঘুরিনি, চলে এসেছি। আর এত টেডি বিয়ার্স কি কিউট লাগছিল ভাই। মা বলে কিনতে হবে না, কারণ আমি আর ছোট নেই, কি হবে। আমাদের সঙ্গে একটা কাকু যাচ্ছিলেন, যিনি আমি ক্যামেরা করছি বলে বারবার ইগনোর করছিলেন, তাই আমি ক্যামেরা অফ করেছি। মা বলল কিছু ফুল কেনার আছে তার, তাই আমরা ফুলের দোকানে ঢুকেছিলাম। এক ফুলের দোকানে কি পাইনি আমরা, যেটা মা খুঁজছিল। সো বাই বাই গাইজ, খুব ভালো থেকো, লাইক সাবস্ক্রাইব করো। যদি পুরো ভিডিওটা দেখে থাকো তো thanks, আমার পাশে থেকো। টাটা।